গোরা ফিরে আসার পর গ্রামের সবাই মধুবীকে আরেক চোখে দেখতে শুরু করে। কেউ বলে, আর মধুবী মা বাবাকে বলে, এই মেয়ের ভাগ্যে কিছু আছে, এমন গরু কোনো জমিদারের জোটে না, বাঁচাইয়া রাখো। হঠাৎ এক সকালে এক ব্যবসায়ী আসে গ্রামে। নাম তার রঘুনাথ।
এই গ্রামে ভালো গরু কোথায় পাওয়া যায় কাকা? আমার একটা ভালো গরুর লাগবে।
আমাদের গ্রামে একটাই ভালো গরু আছে, মধুবীর কাছে। এক দুধেল গরু স্মার্ট চুরি হবার পরেও নিজে বাড়ি ফিরেছে।
তাহলে আমার এই গরুটাই লাগবে। আমি এখন এই গরুটা কোথায় গেলে পাব?
সামনে মাঠের শেষে একটা কুঁড়ে ঘর আছে, ওখানে পাবে।
এই শুনে রঘুনাথ মধুবীদের বাড়িতে গিয়ে হাজির হয়।
আমি গ্রামের লোকের মুখে শুনলাম আপনার কাছে একটা স্মার্ট গরু আছে। তা ওই গরুটা যদি আমার কাছে বিক্রি করো আমি পাঁচ হাজার টাকা দেব।
মধুবীর বাবা রেগে গিয়ে বল,
আমার মেয়ের প্রাণের গরু, এটা আমি বিক্রি করব না।
রঘুনাথ রেগে গিয়ে বল,
এত দামি গরু রেখে লাভ কি? ছোট লোকের কাছে থাকলে মরেই যাবে।
এই শুনে মধুবী বাবা অনেক রেগে গিয়ে রঘুনাথকে বল,
আপনি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর যেন কোনোদিন আমার বাড়ি আশেপাশে না দেখি।
রঘুনাথ চলে যায়। রাতের অন্ধকারে রঘুনাথ আবার মধুবীদের বাড়ি আসে। সাথে করে একটা গাড়ি নিয়ে আসে গোরাকে নিয়ে যাবে বলে। গোরাকে যাই গাড়িতে তোলে, ঠিক তখনই গোরা গর্জে ওঠে। মধুবী ঘুম থেকে জেগে উঠে, দেখে গোরাকে গাড়ি করে নিয়ে যাচ্ছে। তখন চিৎকার করে ওঠে। বাবা মা দৌড়ে আসে, চোর এসেছে, গোরাকে নিয়ে চলে যাচ্ছে। মধুবী মা বাবা আসে, রঘুনাথকে ধরে ফেলে। গ্রামবাসীরা ছুটে আসে। রঘুনাথকে পুলিশ এর হাতে তুলে দেয়।
তারপর গোরা দাঁড়িয়ে, চোখে আগুন, যেন সে জানে এবার সে তার ভালোবাসা রক্ষা করেছে। পুরো গ্রামে একটাই আলোচনা, গোরা শুধু গরু না, যেন কোনো পাহারাদার দেবতা। মধুবীর বাবা গোরার জন্য আলাদা একটা ছোট ঘর বানান। গ্রামের হেডমাস্টার সাহেব এসে বলেন,
মধুবী আর এই গরুর গল্প আমরা স্কুলে পড়াবো। ছেলেমেয়েরা শিখুক, ভালোবাসা মানে ত্যাগ, সাহস আর বিশ্বাস।
আজকে গল্পটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাও। এই রকম মজাদার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।